মাটির চুলোয় তাঁতরসের পিঠা। আমি জানি না কোথায় কোথায় এই পিঠা পাওয়া যায়, তবে আমাদের এলাকার একটা বিখ্যাত পিঠা হচ্ছে মাটির চুলোয় তাঁতরসের পিঠা। সত্যি বলতে এখন অনেকেই গুড় দিয়ে দুধ দিয়ে এই পিঠা বানায়, তবে অথেন্টিক যে রসের পিঠাটা আছে সেটা তাঁতরস দিয়ে খেতেই সবথেকে ভালো লাগে। আমার এখনও মনে আছে ছোটোবেলায় আমার নানা রস তাঁত করে সেটা আবার ঘড়াই করে সাইকেলে বেঁধে নিয়ে আমাদের বাসায় আসতো। সেসব দিন এখন অতীত হলেও স্মৃতির আদলে এখনও মিশে আছে আমার পুরোটা মাথা এবং মনে। যাই হোক, আজ আমাদের বাসায় তৈরি হয়েছিল তাঁত রসের পিঠে। আমার আম্মু এই পিঠাটা দুর্দান্ত বানায়, সত্যি বলতে দুর্দান্ত বানায়, খেতে খুব মজা হয়েছিল। যেটা পিওর তাঁত রস দিয়ে বানানো হয়েছিল সেটা আমার হাজব্যান্ডের জন্য, যেটার ভিতরে দুধ দিয়েছিল ওটা ছিল আমাদের জন্য। দুইটাই খেতে খুব সুস্বাদু হয়েছিল। তবে তাঁত রসের পিঠাই আমার মনে হয় দুধ ছাড়া বানালে বেশি ভালো লাগে। আর পিঠার ভিতরেও নারকেল দিছিল, রসের ভিতরেও নারকেল দিছিল, যার কারণে খেতে আরও বেশি মজা হয়েছিল। আর এই আগুনের পাড়ে বসে বসে পিঠা বানানো দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে।
আর তোমরা।
তোমরা কে কে তাঁত রসের পিঠা খেতে পছন্দ করো সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। আর ঝিনাইদহ আর যশোর জেলা বাদে আর কোথায় কোথায় এই পিঠাটা তৈরি হয় সেটাও কমেন্টে জানাইতে পারো। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পিঠা প্রায় তৈরির শেষ পর্যায়ে, রসের ভিতর ডুবে গেল। এবার সারা রাত ভিজানোর পরে পরের দিন পিঠা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, সেই স্বাদ।